আমি কোনো রাস্তা চিনতে পারি না কেন আমি জানি না। আমি একই রাস্তা থেকে দশ হাজার বার গেলেও আমি সেই রাস্তা চিনতে পারি না। মনেই থাকে না আমার, আমি বারবার ভুলে যাই কোন রাস্তা কোন গলি। Short time memory loss. আমি অটো কাকুর ভরসা করে থাকা পাবলিক, কাকু নিয়ে যাচ্ছে কাকুই জানে, আমি ওসব দেখি না রাস্তাঘাট। অটো কাকু যদি মাঝ রাস্তায় নামিয়ে দেয় আমি আর যেতে পারবো না। আমি শুধু নিজের বাড়ির গলি ছাড়া আর কোনো গলিই চিনি না। আমি যতবার আমার বান্ধবীর বাড়ি যাই আমি ততবার ওকে ফোন করে জিজ্ঞাসা করি, ওই কি যেন স্কুলটার নাম বলেছিলি, কোথায় যেন নামতে হবে। আমার বাড়ির আশেপাশে কি আছে আমি জানি না, আমাকে জিজ্ঞেস করলেও আমি বলতে পারবো না। ও সোহিনী অ্যাপার্টমেন্ট, এখান থেকে সোজা যান, গিয়ে কাউকে জিজ্ঞাসা করে নিন। আমি না জানি না, আমি বলতে পারবো না। আমি লোকজনকে ঠিকঠাক অ্যাড্রেস কি করে বলবো? আমি নিজেই বাড়িতে আসি লোককে জিজ্ঞাসা করে। লোকে আমাকে বলে তুই এখানেই থাকিস তাও জানিস না? না ভাই, জানি না। ডেলিভারি দাদা আসলে আমি তাকে ঠিকঠাক ডিরেকশন দিতে পারি না, সাথে সাথে মাকে ফোন লাগিয়ে দিই। এই তো সেদিনকে মায়ের সাথে আমি পাড়া দিয়ে যাচ্ছিলাম, হুট করে একটা কাকিমার সাথে দেখা হয়েছে। কাকিমাটা মাকে বলে যে এটা কে? মা বলে যে আমার মেয়ে হয়। কাকিমাটা বলছে যে ও তোমার মেয়েও আছে, মানে অবাক হয়ে গেছে যে আমার মায়ের মেয়েও আছে, ভেবেছে খালি ছেলে। খালি ভাবো তাহলে আমাকে পাড়াতেই কেউ চেনে না, তাহলে আমি কি করে চিনবো রাস্তাঘাট বা পাড়ার লোকজনকে?